September মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আজ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। তো এই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং কৃষক বন্ধুর টাকা সবই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন কারা টাকা পাবেন না এবং কি সমস্যা থাকলে তার সম্পূর্ণ সলিউশন আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হয়েছিল অনেক আগে থেকেই, প্রায় 2 বছর 3 বছর হতে চলেছে এবং সম্পূর্ণভাবে 21 সাল থেকে দেখতে পাবেন। প্রথমে 500 টাকা করে দিত, তারপরে বাড়িয়ে সেটা দ্বিগুণ করে 500 এবং 1000 ছিল এবং সেটি হয়েছে 1000 এবং 1200 টাকা। পরবর্তীতে 2000 করেও পেতে পারেন। তো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আজকে লক্ষ্মী ভাণ্ডার পেমেন্ট পাওয়া গেছে 4ই September, দেখতে পাচ্ছেন এখানে। এবং আপনাদের পেমেন্টের কোনো সমস্যা থাকলে সম্পূর্ণভাবে দেখতে পাবেন। এর জন্য চলে আসতে হবে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করতে হবে লক্ষ্মীর ভাণ্ডার বলে। তো সার্চ করলে আপনাদের সামনে পরবর্তী নতুন ইন্টারফেস আসবে। সেই ইন্টারফেসে প্রথম যে লিঙ্ক থাকবে সেখানে ক্লিক করবেন, যে ওয়েব লিঙ্ক। তারপরে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান ডিটেলস, আপনার টাকা কবে পাবেন এখান থেকেই আপনি বুঝতে পারবেন। তো কমপ্লিটলিভাবে আপনার সমস্যা থাকলে এখান থেকেও বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার চলে আসার পর উপর অংশে ক্লিক করবেন, করার পর এখানে মোবাইল নাম্বার বলে একটা অংশ দেখতে পাবেন। আপনি লক্ষ্মী ভাণ্ডার জমা দেওয়ার সময় যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে দেখতে পাবেন মোবাইল নাম্বার বসিয়ে দিলে আপনার পরবর্তী ট্র্যাক স্ট্যাটাস ডিটেলস চলে আসবে। তো নর্মালি আমি এখানে একটা মোবাইল নাম্বার বসিয়ে দেবো, ক্যাপচার দেওয়ার পর কন্টিনিউ করব। তো তার আগে যাদের সমস্যা আছে লক্ষ্মীর ভাণ্ডার কারা পাবেন না সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো তার জন্য কি করতে হবে সলিউশন এবং কৃষক বন্ধুর টাকা তো নভেম্বরের দিকে আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নাম্বার বসিয়ে দিয়ে ক্যাপচার বসিয়ে দেবো, দেওয়ার পরে সার্চ বাটন অংশে ক্লিক করবেন। তো আপনারা নিজেদের এই বিষয়টা আপনি ফোন না আপনার নিজের ফোন বা ক্রোম ব্রাউজার থেকে ওখান থেকেও করতে পারবেন আপনি স্ট্যাটাস চেক। তো কারা টাকা পাবেন না আমি দেখতে পাচ্ছেন এখানে আগে সার্চ অংশে ক্লিক করব। তো সব কিছু ঠিকঠাক থাকলে দেখতে পাবেন সার্চ অংশে ক্লিক করবেন, করার পরে হচ্ছে এখান থেকে কন্টিনিউ এবং দেখতে পাবেন নিচে কার নামে কোন বেনিফিশিয়ারি আছে তার ডিটেলস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার টাকা আজ থেকে দেওয়া শুরু হয়েছে। পরবর্তীতে যাদের অ্যাকাউন্টে আজকে আসেনি তো কয়েকদিনে 3 থেকে 4 দিন 5 দিনের মধ্যে চলে আসবে সবার অ্যাকাউন্টে। একই দিনই সকলের পেমেন্ট ঢোকে না, কিছু কিছু ব্যাংকের পেমেন্ট এক এক দিনে পরপর ঢুকতে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে September মাসে পেমেন্ট আন্ডার প্রসেস যাদের দেখাবে তো তাদের কয়েকদিনের মধ্যেই আজকে না ঢুকলে কালকে বা পরশু তার 10 তারিখের মধ্যে সকলে পেমেন্ট ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যাদের এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইরর বা আদার্স কোনো সমস্যা আছে, তার জন্য আপনাকে চলে চলে যেতে হবে বিডিও অফিসে, ব্যাংকের বই এবং আধার কার্ড নিয়ে সেখানে গেলে সলিউশন হয়ে যাবে। তো যারা যারা কমপ্লিটলিভাবে এই সমস্যা থাকবে তাদেরকে কিন্তু টাকা ঢুকবে না। তো এই সমস্যা সমাধানের জন্য আপনার চলে যেতে হবে আপনার বিডিও অফিসে, গিয়ে আপনার ব্যাংকের বই, আধার কার্ড জমা করবেন, দেখতে পাবেন সেটা সলিউশন হয়ে যাবে এবং যে সমস্ত পেমেন্টগুলো আটকে আছে সেগুলো একেবারে আপনি পেয়ে যাবেন আপনার ব্যাংকে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইভাবে আপনারা নিজেরা চেক করে দেখে নিতে পারেন এবং কৃষক বন্ধুর টাকা 6 মাসের অন্তর দিয়ে থাকে। তো এবারে খারিফ মরশুমের টাকা অবশ্যই দিয়ে দিয়েছি এবং আপনার পরবর্তী রবি মরশুমের টাকা পাবেন নভেম্বরের দিকে। তো বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা এই সঙ্গে একই দিন থেকে টাকা ছেড়ে দিয়েছে, তো কয়েকদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো thank you for watching this video.